আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চারিদিকে প্রচুর গরম, আর এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত রেসিপি। রেসিপিটি তৈরি করব খুব সাধারণভাবে, কিন্তু খেতে হবে দুর্দান্ত। তো আমি বাজার থেকে ছোটো সাইজের তরমুজ কিনে নিয়ে এসেছি, আর এই তরমুজটা ভেতর থেকে দেখছেন যে কতটা লাল আর কতটা পাকা। এটা সাধারণত নতুন এক ধরনের জাত, যেটা সাইজে ছোট হয় বাট খেতে অনেক মিষ্টি। এই তরমুজ সাধারণত 2 থেকে 3 কেজি ওজনের হয়ে থাকে। তো তরমুজটি আমি কেটে এভাবে টুকরো করে নিয়েছি, আর এই সবগুলো টুকরো দিয়ে আমি তৈরি করব না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমি মেপে নিয়েছি। একটি ব্লেন্ডার মেশিন নিয়েছি, আর ব্লেন্ডার মেশিনে আমি এটাকে দিয়ে দেব ব্লেন্ড করার জন্য। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দিচ্ছি বিট লবণ 1/4 চা চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি, তবে চিনি অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তো ঢাকনা দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব, আর ব্লেন্ড করার পর দেখতে এরকম হয়েছে। এখন একটি ছাঁকনির মাধ্যমে এটাকে আমি ছেঁকে নেব। তো দেখতে পাচ্ছেন যে কিছুটা অংশ একটু গোটা আছে, যাই হোক ওটা চামচ দিয়ে আমি ওটাকে গলিয়ে নেব। তো এটা আমার ছাঁকনিতে ছাঁকা হয়ে গেছে, দেন আমি একটা গ্লাসে এটাকে সার্ভ করছি। এখন দিয়ে দিব 3 টুকরো বরফ বা আইস বার যেটাই বলেন। তো এভাবে বরফের টুকরো দিলে দেখা যাচ্ছে যে শরবতটা অনেকটা ঠান্ডা ঠান্ডা হয় এবং খেতে অনেক মজা লাগে। তো তৈরি হয়ে গেল ভীষণ মজার তরমুজের শরবত রেসিপি। আর এটাকে আমি সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি তরমুজের একটা অংশ কেটে এভাবে সাজিয়ে নিয়েছি। তো তরমুজের শরবত রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। আগামী দিনে মজার মজার ইউনিক এবং ট্রেডিশনাল রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।